আসসালামু আলাইকুম guys and welcome to Merge Mate. আজকে যে ভিডিওটি করব সেটা হচ্ছে যে এইটিন পয়েন্ট সেভেন অথবা twenty six iOS twenty six, right? তো অনেকেই এই পর্যন্ত আমার কথায় iOS eighteen point seven upload করেছেন, আবার অনেকে টোয়েন্টি সিক্সেও চলে গেছেন। তো বেশ কিছু ডিভাইসে আমি দেখছি, আমার এখানে কমেন্ট আসছে, অনেকে কমেন্ট করেছেন। তো বেশ কিছু ডিভাইসে দেখলাম যে টোয়েন্টি সিক্স খুব ভালো সাপোর্ট করতেছে, তারা বলতেছে তাদের কোনো সমস্যা হয়নি। কিন্তু ম্যাক্সিমামেরই কিন্তু একটা রিপোর্ট আসছিল যে তাদের হয়তো গ্রিন লাইন পড়ছে বা কিছু। আমি আসলে শুধুমাত্র আমার কমেন্ট দেখে বলতেছি না, আমি আমার কমেন্টের বাইরেও মানে অনেক রিভিউ পাইছি আসলে। আমার আশপাশে যারা বন্ধুবান্ধব আছে যারা iPhone fourteen ইউজ করে, তারা অনেকে বলছে যে তাদের গ্রিন লাইন চলে আসছে, পুরো ডিসপ্লে হোয়াইট হয়ে গেছে টোয়েন্টি সিক্স update করার পর। তো তাদের ওইসব কমেন্ট পাওয়ার দেখার পর বা তাদের ওইসব রিভিউ পাওয়ার পর আমি আসলে সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে আসলে টোয়েন্টি সিক্সে আপডেটটা আপাতত আপনারা যায় না, টোয়েন্টি সিক্স update আপনারা কইরেন না। বিশেষ করে যারা থার্টিন ইউজার তারা তারা টোয়েন্টি সিক্সে update মাইরেন না। যারা যাদের iPhone thirteen ডিসপ্লে চেঞ্জ হয়েছে অলরেডি, মানে ডিসপ্লে চেঞ্জ ফোন ইউজ করেন, মানে অফিসিয়াল ডিসপ্লেটা ইউজ করতেছেন না, তারা চাইলে update মারতে পারেন, কারণ তাদের ডিসপ্লে অলরেডি চেঞ্জ হয়ে আছে, তাদের হয়তো ওরকম সমস্যা হবে না। কিন্তু যারা আসলে অথেন্টিক আইফোন ইউজ করতেছেন, যাদের ডিসপ্লেতে এ পর্যন্ত হাত দেওয়া হয়নি বা ফোনে এই পর্যন্ত কোনো কাজ করানো হয়নি, তারা অ্যাকচুয়ালি ডিসপ্লে মানে iOS twenty six update থেকে একটু বিরত থাকেন। তো আমরা সকলেই দেখছি যে iOS twenty six যেটা, সেটা অলমোস্ট বিশ তারিখের দিকে আসছে, ষোলো তারিখের দিকে আসছে, নট বিশ তারিখ, ষোলো তারিখ বা সতেরো তারিখের দিকে আসছে। তো আজকে কিন্তু হচ্ছে চব্বিশ তারিখ, that means already কিন্তু প্রায় সাত আট দিনের মতো হয়ে গেছে আইওএস আপডেটটা আসছে, কিন্তু এখন পর্যন্ত কিন্তু বেটা ভার্সন আসে নাই। বেটা ভার্সন বলতে twenty six point zero point one এই টাইপের কিন্তু আপডেটগুলো প্রায় তিন দিন চার দিনের মধ্যে কিন্তু অ্যাপল রিলিজ করে, বাট এইবার কিন্তু রিলিজ করতেছে না। এবার কিন্তু টোয়েন্টি iOS টোয়েন্টি সিক্সই কিন্তু ওরা আটকে আছে, এই টোয়েন্টি সিক্সটা নিয়ে আছে। আর এর একটা বেসিক কারণ হইতে পারে, অ্যাপল কোম্পানি কিন্তু iPhone seventeen আসার পর তাদের কিন্তু হিউজ পরিমাণের শেয়ার ক্রাশড হয়েছে, তাদের শেয়ারে অনেক লস যাচ্ছে, তাদের I mean তাদের শেয়ার ড্রপ খাইছে। তো যার কারণে তারা হয়তো এদিকে একটু ফোকাস কম করতেছে। এর মানে এই না যে তাদের iOS twenty সিক্সটা কিন্তু মানে পারফেক্ট, মানে আপডেট দিচ্ছে না, এর মানে এই না যে iOS twenty six পারফেক্ট না। তারা একটা মিনিমাল একটা ডিভাইসের অপেক্ষায় বসে থাকে যে এই পর্যন্ত ফোনগুলো আগে iOS twenty সিক্সে ঢুকুক, তারপর তারা হচ্ছে একটা আপডেট নিয়ে আসবে।
তো তারা হয়তো ওইরকমভাবে ইয়ে পাচ্ছে না, রিচ পাচ্ছে না, কারণ iOS twenty six কিন্তু অনেকেই অ্যাভয়েড করতেছে। অনেক বড় বড় যারা ইউটিউবার তারাও কিন্তু iOS twenty six avoid করতে বলতেছে। তো আমিও বলবো যে iOS twenty সিক্সটা অ্যাভয়েড করেন, iOS twenty six আপডেটটা করেন না, আর যতক্ষণ না পর্যন্ত তারা তাদের নতুন বাগ ফিক্সড কোনো অপারেটিং সিস্টেম নিয়ে আসে, মানে iOS নিয়ে আসে, ততদিন পর্যন্ত একটু অপেক্ষা করেন। আপাতত এইটিন পয়েন্ট সেভেনই থাকেন। এই যে আমি আমার phone iPhone thirteen eighteen point সেভেনই রাখছি। এই আপডেটটা কিন্তু প্রচণ্ড পরিমাণে স্মুথ, প্রচণ্ড পরিমাণে স্মুথ, কোনো সমস্যা হয় না, কোনো ঝামেলা হয় না, যে কোনো কিছু এটাতে কিন্তু খুব তাড়াতাড়ি লোড নেয় এবং আমি এখন পর্যন্ত কোনো রকম সমস্যা পাচ্ছি না। এক ভাই কিন্তু আমাকে গতকালকে কমেন্ট করছেন যে তার iOS মানে update দেওয়ার পর এইটিন পয়েন্ট সেভেন দেওয়ার পর তার ডিসপ্লেটা ঝিকিমিকি ঝিকিমিকি করে। এখন এই ধরনের সমস্যা হইলে আপনি রিবুট করে দেখতে পারেন। রিবুট I mean ফোনের যে আপনার সাউন্ড বাটন, এটা একবার প্লাস একবার মাইনাস ক্লিক করে তারপর হচ্ছে পাওয়ার বাটন চাপ দিয়ে ধরে রাখুন যতক্ষণ না পর্যন্ত হচ্ছে অ্যাপেল লোগোটা শো অফ হয়। অ্যাপেল লোগোটা শো হইলে তারপর ছেড়ে দেন, তারপর দেখেন যে আপনার আসলে ডিভাইসটা ঠিক হয় কিনা। না হয় তাহলে মনে করবেন, তাহলে আপনাকে অবশ্যই রোল ব্যাক করতে হবে। রোল ব্যাক করে দেখতে পারেন। রোল ব্যাক করবেন কীভাবে? রোল ব্যাক করার পদ্ধতি কিন্তু অলরেডি ইউটিউবে দেওয়া আছে। রোল ব্যাক করে দেখেন যে আসলে ঝিকমিকি প্রবলেমটা আপনার ক্লিয়ার হয় কিনা। এই হচ্ছে বিষয়। সো পরিশেষে আমি এটাই বলবো ভাই, iOS twenty সিক্সে যাওয়ার কোনো দরকার নাই, থাকেন যেটাতে আছেন এটাতে থাকেন, সর্বোচ্চ এইটিন পয়েন্ট সেভেন করতে পারেন, এর বেশি দূরে আপনার লাফালাফির দরকার নাই। কারণ ডিভাইস এগুলা কিন্তু কম টাকার ডিভাইস না, অনেক দামি ডিভাইস। কারণ আমি যে iPhone thirteen ইউজ করি এটাও কোনো কম করে না হলেও আমার প্রায় চল্লিশ হাজার টাকা প্লাস গেছে আর কি কিনতে। এখন এই মুহূর্তে ফোনটা কোনো সমস্যা দিলে এটা কিন্তু আমি দশ হাজার টাকা বেচতে পারবো না। এটাই বলবো যে আপডেটে আসেন, মানে যেই সফটওয়্যারে আছেন সেটাতে থাকেন, আপাতত টোয়েন্টি সিক্স দেওয়ার কোনো দরকার নাই। সো that's all guys, আশা করি সবার উপকারে আসবে ভিডিওটা। সো ভিডিওটা এই পর্যন্তই। আপনার যদি ভালো লাগে তাহলে আসলে আমাকে সাবস্ক্রাইব করতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে থাকলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে যাবেন। Thanks for watching. আর আপনাদের কোনো প্রবলেম থাকলে কমেন্ট করুন। সো আল্লাহ হাফেজ।